কাছি ইস্তিয়া ইয়া খাজা মেহরবান রে নজি ডাকিয়া এলা ম কোহরিয়া নি ডাকিয়া হেলা মো কোহরিয়া বানাই পালান আশরা ইয়া খাজা রে আনাদিগের পানি শুকালো দিনি দিনি আনাদিগের পানি শুকালো দিনি দিনি কৃষ্ণায় আকুল হলো সবার প্রাণ আনাদিগের পানি শুকালো দিনি দিনি কৃষ্ণায় আকুল হলো সবার প্রাণ কিরামতি তোমার পানির হাহাকার রহমতি তোমার পানির হাহাকার পাশির বুঝি গেল আশরা ফুলিয়া তোর কাজিসিয়া ইয়া খাজা মেহরবান রে আশরা ফুলিয়া তোর কায় ইয়া খাজা মেহরবান রে আবার রহম করে দিঘিতা দিলেন ধরে কিঞ্চিত পানি বাবা কইরা দায়ান আবারও রহম করে দিঘিটা দিলেন ধরে কিঞ্চিত পানি বাবা কইরা দান কিরামতি তোমার পানি রয় হাহাকার কিরামতি তোমার পানি রয় হাহাকার আজমির বাসির বুঝি গেল প্রাণ আচরা উলিয়া তরি কাছে ইস্তিয়া ইয়া খাজা মের বানরে প্রীতি রাজের জাদু সকলে শুধু শুধু প্রীতি রাজের জাদু সকলে শুধু শুধু বৃতা হল কত জাদুর অবশেষে যাই পাল হইয়া না যে হাল অবশেষে যাই পাল হইয়া না হাল কিমানানিয়া তারা হইল মুসলমান আশরাফু লাউ রিয়া তোরিকাইছি ইস্তিয়া ইয়া খাজা মেহের বায়ানোরে আশরাফু লাউ রিয়া ইস্তিয়া ইয়া খাজা মেহের বান রে গরিবের বন্ধু তুমি অধম গুণ আগারামি গরিবের বন্ধু তুমি প্রথম গার আমি দেখা দিয়ে ভর মনো প্রাণ আসা পুলা উলিয়া তোর কায় শিসা ইয়া খাজা মেহে